আসসালামু আলাইকুম, আমার নাম শারমিন আক্তার রিপা, আমার জেলা যশোর, বর্তমানে আমি যশোরে থাকি। এত টপিক থাকতে digital marketing কেন চয়েস করলাম? এই digital marketing চয়েস করার পেছনে আমার একটি অন্যরকম গল্প আছে। আমি বাংলাদেশের একটি স্বনামধন্য প্রতিষ্ঠানে চাকরি করতাম দীর্ঘ 4 বছর। পরবর্তীতে আমার আম্মু 2009 সাল থেকে কিডনির চিকিৎসা চলছিল। তারপর করোনার ভিতরে তার পরিস্থিতি আরও বেশি খারাপ হয়ে যায়। তাকে প্রায় 3.5 বছর ডায়ালিসিস কন্টিনিউ করতে হয়েছিল। তো আম্মুর এই ডায়ালিসিস প্রসেসটা কমপ্লিট করতে গেলে আমাদের জন্য আসলে খুবই কি বলবো, খুবই আমাদের জন্য কষ্টকর হয়ে যাচ্ছিল। তার জন্য আর আমাদের বাসায় আম্মুকে টেক কেয়ার করার মতো কেউ ছিল না। তো পরবর্তীতে আমি জব করে শুধু হয়তো ফিনান্সিয়ালি একটা সাপোর্ট দিতে পারছিলাম, কিন্তু এই মুহূর্তে আম্মুর পাশে একজন মানে আমাকে থাকাটার বেশি প্রয়োজন ছিল, যার জন্য আমি চাকরিটা ছেড়ে দিই। ছেড়ে দিয়ে বাসায় চলে আসি আম্মুকে টেক কেয়ার করার জন্য। ওই মুহূর্তে মনে হয়েছিল যে জীবনে হয়তো বেঁচে থাকলে অনেক টাকা মেক করতে পারবো, কিন্তু আম্মু চলে গেলে তো আম্মুকে আর পাবো না। যার জন্য আমি চাকরিটা ছেড়ে দিই, ছেড়ে দিয়ে বাড়িতে চলে আসি। তারপর আম্মুকে প্রায় 1 বছর মতো আমি টেক কেয়ার করতে পেরেছিলাম। তারপর 2022 সালের জুনের 15 তারিখে তিনি ইন্তেকাল করেন। তো পরবর্তী যেহেতু আমি ঢাকাতে বড় হয়েছি, ঢাকাতে পড়াশোনা করেছি, ঢাকাতে জব করেছি, তো একটা সার্টেন এজ পর একটা ভালো প্রতিষ্ঠানে চাকরি করতাম। সবকিছু ছেড়ে দিয়ে আম্মুকে শুধু টেক কেয়ার করার জন্য আমি চাকরিটা ছেড়ে দিয়ে চলে আসলাম। তো পরবর্তীতে আম্মু চলে যাওয়ার পরে আমি একটু মানসিকভাবে অনেক ভেঙে পড়েছিলাম। তো এই শখটা কাটায় উঠতে আমার কিছুদিন সময় লাগে। তো তার পরবর্তীতে অ্যাকচুয়ালি আমি বুঝতে পারছিলাম না যে what can I do, আমি কি করব বা আমি কি করতে পারি, আমি বুঝতে পারছিলাম না। তো পরবর্তীতে আমার ছোট ভাই, আমরা এক ভাই এক বোন, ও আমাকে বলল যে freelancing টা করতে পারি। তো আমার বরাবরই একটা আগ্রহ ছিল।
আমার একটা আগ্রহ ছিল, আমি টুকটাক ইউটিউবে ভিডিও দেখতাম, বাট আমি যে ফ্রিল্যান্সার হব সে ধরনের আগ্রহ আমার কখনোই ছিল না। তো পরবর্তীতে এসে যেহেতু আমি এই ভিতর করোনার জন্য আমার চাকরি বয়স চলে গেল, আর এতগুলো একটার পর একটা মানসিক শক, একটার পর একটা আঘাত, আমি আসলে পড়াশোনার প্রতি ওইভাবে আর অ্যাটেনশন আসছিল না। তো যার কারণে আমি পরবর্তীতে ডিসিশন নিলাম যে ঠিক আছে, আমি তাহলে যেহেতু জব করতে পারছি না আর এই মুহূর্তে ঢাকায় ব্যাক করারও আমার কোনো ইচ্ছা নাই, সেক্ষেত্রে আমি freelancing টা চুজ করেছিলাম। তো যার জন্য এসিআইপির আন্ডারে আমি 3 মাস একটি IT freelancing এর উপরে ট্রেনিং করেছিলাম। তো ওখানে আসলে ট্রেনিং করে আমি প্রফেশনালি ওইভাবে কোনো কিছু হয়তো শিখতে পারিনি, জাস্ট একটা বেসিক ধারণা হয়েছিল IT freelancing সম্পর্কে। তো ওখান থেকে ধারণা পাওয়ার পর মোটামুটি একটা নিজের ভিতরে একটা কনফিডেন্ট আসে, হয়তো বা আমি পারবো কাজ করতে। তো পরবর্তীতে কেন আমি যেহেতু ওখানে আমি একটা বেসিক ধারণা হয়েছিল, তো প্রফেশনালি কাজ না শিখলে তো আসলে মার্কেট প্লেসে নামা যাবে না। তো তারপর কয়েকদিন বাসায় বসে ইউটিউবে শিখলাম, বাট আমি আসলে ওইভাবে কাজ করার আগ্রহটা পাচ্ছিলাম না। তো পরবর্তীতে কি করব বুঝতে পারছিলাম না। পরে ইউটিউবে একটু বিভিন্ন রকম টিউটোরিয়াল দেখছিলাম, বাট এখন তো আসলে আশেপাশে অনেক রকম খালি ট্রেনিং ট্রেনিং ট্রেনিং, সবাই IT freelancing এর digital marketing ট্রেনিং করাচ্ছে, কিন্তু আসলে আমাদের জন্য কোনটা ভালো বা কে হচ্ছে আপনার এই ফ্রুটফুল এই ট্রেনিংটা করাবে বা এখানে ট্রেনিংটা করে যে আমরা কিছু শিখতে পারবো, এরকম আসলে বিশ্বস্ত জায়গা পাওয়াটা আমার কাছে মনে হচ্ছে একটু কঠিন হবে। তো পরবর্তীতে আমার ভাই এই আবদুল্লাহ digital marketing live কোর্সের এই ট্রেনিংটা সম্পর্কে আমাকে বলল। তো আমি দেখলাম, দেখার পর ইউটিউবে কয়েকটা ভিডিও দেখলাম, পরবর্তীতে বললাম ঠিক আছে। তো তার পরবর্তীতে আমার এখানে জয়েন করা। কেন আমাদের প্রতিষ্ঠান চয়েস করলাম? কারণ হচ্ছে মনে হলো যে কয়েকটা টিউটোরিয়াল দেখে মনে হলো যে এখানে মোটামুটি একটু কিছু শেখানো যায়, শিখতে পারবো। এবং আবদুল্লাহ ভাইয়ের কয়েকটা ক্লাস করলাম, সম্মানিত শ্রদ্ধা আবদুল্লাহ ভাইয়ের কয়েকটা ক্লাস করার পর আমার খুবই ভালো লেগেছে। তার বোঝানোর ধরনটা খুবই দারুণ এবং তিনি প্রত্যেকটা টপিক পয়েন্ট টু পয়েন্ট ধরে ধরে আমাদেরকে শেখান। এটা খুবই আমাকে আনন্দ দিয়েছে। এবং আরেকটা জিনিস ভালো লেগেছে যে ক্লাস শেষ হওয়ার পরে একটা আমরা যে কোথায় কি প্রবলেম সেটা আমরা প্রশ্ন করলে ভাইয়া আমাদের সে প্রশ্নের উত্তরগুলো দেন। পাশাপাশি আমাদের যেই আমরা যদি কোনো কিছু না বুঝি গ্রুপে শেয়ার করলে সাপোর্ট টিমটা সেটার সাথে সাথে আমাদের সেই শেখাটা আমাদেরকে রেসপন্স করে, এটা খুবই ভালো লেগেছে।
তারপর হচ্ছে freelancing শিখতে আমার পরিবার থেকে কেমন সাপোর্ট পাচ্ছে? freelancing শেখার ক্ষেত্রে আমার পরিবার থেকে সম্পূর্ণ সাপোর্ট আছে। এই কোর্স করে পরবর্তীতে পরিকল্পনা কি? এই কোর্স করে পরবর্তী পরিকল্পনা আমার নিজে স্বাবলম্বী হওয়া এবং আমার আশেপাশে যারা আমার মতো যারা হতাশাগ্রস্ত, আসলে একটা সার্টেন এজ পর কারোরই কিছু করার থাকে না, কে কি করবে না করবে বুঝে উঠতে পারে না, এরকম মানুষের জন্য তাদেরকে স্বাবলম্বী করার একটা চেষ্টা করব। আমাদের মেন্টর আব্দুল্লাহ ভাই ক্লাস করে আপনার কেমন লেগেছে? আমাদের মেন্টর আব্দুল্লাহ ভাইয়ের ক্লাস করে আমি খুবই খুবই ভালো লেগেছে, কারণ তার বোঝানোর ধরন খুবই সুন্দর।